বন্ধুরা, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আপডেট বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ পরবর্তীতে কলকাতা হাইকোর্টের আরেকটি মামলার দিকে নজর প্রত্যেকের, সেটি হলো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি খারিজ করার শুনানি ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। আগামী আঠাশ এপ্রিল থেকে এই মামলার শুনানি শুরু করবে কলকাতা হাইকোর্ট। সবার নজর এখন সেদিকে। এর আগে সাত এপ্রিল মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলা থেকে সরে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেন। এর ফলে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার বেঞ্চ বদল হয়। এই মামলায় স্থির হয় নতুন বেঞ্চ, শুনানি নতুন তারিখ নির্ধারণ করা হয়। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে সোমবার মামলাকারীদের তরফে দৃষ্টি আকর্ষণ করা হয়। হাইকোর্ট সূত্রে প্রকাশ, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনবে এবং ডিভিশন বেঞ্চ আঠাশ এপ্রিল মামলা শুনানি শুরু হবে বলে জানিয়েছে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে নিয়োগ হয় রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে। সেই নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। দু হাজার তেইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। গত সোমবার প্রাথমিকের চাকরি বাতিল মামলার শুনানি থেকে বিচারপতি সেন সরে যান। এরপরে বিচারপতি সেন সরে দাঁড়ানোর জটিলতা যে সৃষ্টি হয়, সেই কারণে মামলা কিন্তু পিছিয়ে যায়। কবে কোন বেঞ্চে এই মামলা যায় তা নিয়ে বিস্তর জল্পনা ছিল। মামলাকারীদের তরফে আইনজীবী ফিরদৌস শামীম আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। অবশেষে সোমবার মামলার পরবর্তী শুনানির দিন এখন আগামী আঠাশ এপ্রিল থেকে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে শুনানি হবে। বন্ধুরা, এই খবরটি কিন্তু পূবের কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, এর আগে আমি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আরও একটি ভিডিও করেছি এবং এই ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম যে আঠাশে এপ্রিল কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার নতুন করে শুনানি হতে যাচ্ছে।